আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কাল যে জামাটা কাটিং করেছিলাম সেটা পার্ট ওয়ান ছিল, এখন Part-2 দেখাবো। এখানে আমি সেই পান গলাটাকে একটু কাপড় লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে এটাকে দেখুন সামনের পাটের মাঝখান বরাবর বসিয়ে সেলাই করে এখানে প্রথমে কাপড়টাকে আটকে দিতে হবে। আর সাইডে আমি পিন দিয়ে একটু আটকে নিয়েছি যাতে গলাটা সরে না যায়। ভাবে আস্তে করে বক্রমের সাইড দিয়ে সেলাইটা দিতে হবে, বক্রমের উপরে যেন সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন সেলাই করে নিয়েছি। এখন ভিতরের যে এক্সট্রা কাপড়টা আছে এক্সট্রা কাপড়টা কেটে নিতে হবে। দুশো পরিমাণ সাইডে কাপড়টা রেখে বাকি কাপড়টা কেটে নিচ্ছি। এখানে এভাবে ছোট্ট ছোট্ট করে একটু কাট বসিয়ে দিতে হবে। কাট বসিয়ে দিলে গলার বক্রমটা উল্টিয়ে নিতে সুবিধা হবে। দেখুন এভাবে উল্টিয়ে উল্টা পিঠে দি উল্টা দিকে দিয়ে দিতে হবে। তারপর একটা গলার উপরে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। একটা চাপ সেলাই বসিয়ে দিলে গলার পট্টিটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন এভাবে পান গলা তৈরি করে নিয়ে জামা বানালে খুব সুন্দর দেখা যায়। এখন পিছনের পাটটাতেও সেম একইভাবে আমি গলার পট্টিটা লাগিয়ে নিব। আমি কাল যে পট্টিটা কেটে নিয়েছিলাম সেই পট্টিটার একটা পাশ দুই সুত পরিমাণ ভেঙে সেলাই দিয়ে নিয়েছি, আর খোলা পাটটা গলার উপরে বসিয়ে সেলাই করে দিচ্ছি। এখন দেখুন দুইটা পাটের গলা সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নিচের পাটের সিধা পিঠের উপরে উপর পাটের সিধা পিঠ রেখে উল্টা পিঠ উপরে দিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। শোল্ডার জয়েন্ট দিতে হবে, শোল্ডার জয়েন্টটা ডাবল সেলাই দিতে হবে। আর এভাবে দেখুন ডাবল সেলাই দিলে এটা মজবুত হয়ে থাকবে। এখন আমি গলার সাইডটা সেলাই দিয়ে নিব। গলার যে পট্টিটা লাগিয়ে নিয়েছি সেই পট্টিটা সেলাই দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে হাতের সেলাই দিতে পারেন, আমি মেশিনে সেলাই দিয়ে নিয়েছি। এখন দেখুন আমি হাতাটা লাগিয়ে নিব। হাতাটা অনেকে বডিটা জয়েন্ট দেওয়ার পরে হাতা লাগাই, আমি হাতাটা লাগিয়ে নেওয়ার পর বডিটা জয়েন্ট দিব। যারা নতুন বন্ধুরা আছেন তাদের জন্য বুঝতে অনেকটা সুবিধা হবে। অনেকে বডি লাগানোর পরে হাতা লাগাতে কষ্ট পায়, যদি এভাবে আগে হাতাটা লাগিয়ে নেন তাহলে কিন্তু অনেক সুন্দর হয়। দেখুন একটা হাতা লাগিয়ে নিয়েছি, সেম একইভাবে আর একটা হাতাও আমি লাগিয়ে নিব। হাতার মাঝখানটা শোল্ডারের উপরে রেখে তারপরে সেলাইটা দিয়ে দিতে হবে।
দেখুন একইভাবে আমি দুইটা হাতা লাগিয়ে নিয়েছি। এখন হাতার মুহুরিটা মুহুরিটা যেহেতু এটা প্লাজো হাতাতে মুহুরিটা একটু দুই সুত পরিমাণ ভেঙে নিয়ে আবার দুই সুত পরিমাণ ভেঙে সেলাইটা দিয়ে দিব। মুহুরিটা বেশি চওড়া দেওয়া যাবে না, মুহুরির সেলাইটা একটু চেকুন করে দিতে হবে। আর এখানে একটা সেলাই দিতে হবে। আমি নিচের পাটে সিধা পিঠ দিয়ে লাল সুতা দিয়েছি যাতে দেখা না যায়। সেম একইভাবে আমি আরেকটা হাতা এভাবে মুহুরিটা সেলাই দিয়ে নিচ্ছি। এখন দেখুন পুরো বডিটা একভাবে সেলাই দিয়ে নিতে হবে। হাতার মুহুরি থেকে সেলাইটা ধরবো, হাতার মুহুরিটা একটু লুজ থাকবে। এটা প্লাজো হাতা, হাতার মাঝখানে একটু বেঁকা করে সেলাইটা দিতে হবে। দেখুন একটা সাইড সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে, আর একটা সাইড সেম একইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এখন দেখুন নিচের হেমটা, নিচের হেমটা এভাবে প্রথমে দুই সুত পরিমাণ ভেঙে তারপর পৌনে এক ইঞ্চির মতো চওড়া করে সাইডের হেমটা সেলাই দিতে হবে। যারা নতুন বন্ধুরা আছেন তাদের যদি এভাবে হেমটা সেলাই দিতে কষ্ট হয়, না বুঝতে পারেন, তাহলে আপনারা একটু আয়রন দিয়ে চাপ দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু সুবিধা হবে। দেখুন একটা পাশ আমি একটা সেলাই দিয়ে নিয়েছি, আরেকটা সেলাই পাশে দিয়ে দেখাচ্ছি, পুরো কমপ্লিট করে ফেলবো। আর এখানে ফাড়ার এখানে এসে ফাড়ার এখানে অনেকগুলো ব্যাক স্টিচ দিতে হবে যাতে জামাটা খুলতে গেলে টান লেগে ছিঁড়ে না যায়। দেখুন আমি দুইটা দুইটা পাশেরই সম্পূর্ণ সেলাইগুলো দিয়ে নিয়েছি দুই সাইডে। এখন নিচে যে লাল কাপড়টা আছে, লাল কাপড়টা আমি একসাথে সেলাই দিতে পারতাম, কিন্তু এখানে আমি লাল সুতা দিব, তার জন্য এখানে প্রথমে দুই সুত পরিমাণ ভেঙে তারপর আবার আধা ইঞ্চি মুড়িয়ে নিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। এখানেও ডাবল সেলাই দিতে হবে, উপরে নিচে দুইটা সেলাই দিতে হবে। দেখুন একটা পার্টের সামনের নিচের হেমটা আমার সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। সেম একইভাবে আমি পিছনের পার্টটাও সেলাই করে নিব।
দেখুন দুইটা পার্টের হেম সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। দেখুন এটা ছয়চল্লিশ ইঞ্চি বডির জামা, খুবই ইজি।